বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। জীবনে তো সবাই সুখী হতে চাই, কিন্তু সুখী হওয়া কার কতটা ভাগ্যে থাকে আছে। জীবন যতদিন থাকবে সমস্যা ততদিন থাকবে, জীবন ফুরিয়ে গেলে আর এই কোনো সমস্যা নেই, তাই না? আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেমন রাখছেন ভালো রাখছেন, সুস্থ রাখছেন, নিরাপদে রাখছেন, সম্মানের সাথে রেখেছেন, আলহামদুলিল্লাহ। আসলে সম্মান জিনিসটা এমন একটা জিনিস, এটা সবার ভাগ্যে জোটে না। সম্মান পাইতে হইলে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। মেয়ে মানুষ হয়ে আলহামদুলিল্লাহ তিলে তিলে ইনকাম করা টাকা দিয়ে বাবা মায়ের শখ পূরণ করছি, নিজের ইচ্ছেগুলো পূরণ করছি, ছোট ছোট যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আছি। বৈবাহিক জীবন সবাই সুখী হতে চায়, কিন্তু কারো ভাগ্যে জোটে সুখ, কারো ভাগ্যে জোটে না। কারো ভাগ্যে এমন জীবনসঙ্গী জোটে যার কারণে দুনিয়া থেকে চলে যাওয়ার ইচ্ছা করে। তো আলহামদুলিল্লাহ এমন জীবনসঙ্গী পেয়েছিলাম, জীবনে কোনো দিন মুখ তুলেও তাকে কথা বলে নাই, যার জন্য মনে হয় আল্লাহ তাআলা অতি শীঘ্রই আমার কাছ থেকে তাকে নিয়ে গেছেন। আজকে দুনিয়ায় কত মানুষ বেঁচে আছে, কত মদখোর, গাঁজাখোর, সুদখোর, অভাব নাই, কিন্তু ভালো ভালো মানুষগুলি দুনিয়া থেকে আল্লাহ পাক জানি না, সেটা আল্লাহ পাকই ভালো জানে, ভালো নেয় না মন্দ নেয় সেটা তার ইচ্ছা, সে নেবে নেয়। তবে জীবনসঙ্গী হিসাবে ভালো একজন মানুষ ছিলেন তিনি। আসলে তাকে তো সবসময় স্মরণ করা লাগে, কারণ প্রত্যেকটা মানে ফোনে সবসময় লাইনে থাকতাম যেহেতু, যতই চেষ্টা করি ভুলতে চাইলেও ভোলা সম্ভব না। আল্লাহ পাক আমাকে নিয়ে সে যে অবস্থা রেখেছেন আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। ভালো থাকতে সবাই চায়, কিন্তু ভালো থাকতে কি সবাই পারে? সবাই পারে না। অনেকে বৈবাহিক জীবনে কত কষ্টে আছে দেখি চোখের, পরকীয়া করছে, মদ গাঞ্জা খাচ্ছে, মারছে, পিটাচ্ছে, সব কিছু থেকে আমি একদম আলাদা একটা মানুষ, একটা জীবনসঙ্গী পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ে খুশি, আমিও দিয়ে খুশি, আলহামদুলিল্লাহ। তার জন্য সবসময় পাঁচ ওয়াক্ত নামাজে উঠতে বসতে কোরআন তেলাওয়াতে সবসময় দোয়া করি, কারণ তার জন্য দোয়া ছাড়া আমার কাছে আর কিছু নাই। ইনশাআল্লাহ সে ওখানে ভালোই থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন ভালোই রাখেন। যার হারায় সেই বোঝে হারানোর যন্ত্রণা। সাজানো সংসার যখন ভেঙে টুকরো টুকরো করে দেয় কিছু ইহুদি মুশরিক, তখনই কষ্ট লাগে আসলে খুব। এত কষ্টটা লাগে যা বলে বোঝানো যায় না। তবে আল্লাহ পাক চাইলে কড়া জবাব দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এখানে মাংসটা ভেজে নিয়ে তারপরে আদা রসুনের পেস্ট সব কিছু, গরম মশলা, হলুদ মরিচের গুঁড়ো, কাঁচামরিচ আগিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে আমি একটা মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। প্লিজ সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি। মশলাটা মোটামুটি কষানো হয়েছে। জীবন সঙ্গী যদি ভালো হয় জীবনটা হয় ধন্য, আর জীবন সঙ্গী যদি হয় খারাপ জীবন জীবনটা একদম নরক হয়ে যায়, নরক হয়ে যায়। এই তো বুটের ডাল দিয়ে যেহেতু চিকেন রান্না করব, আমার বুটের ডালগুলি ফ্রিজে ফ্রোজেন করা ছিল, আমি এখন আস্তে আস্তে করে সব ডালগুলি দিয়ে দিচ্ছি। ডালের ভিতরে কিছু খোসা পড়েছিল ডালের, এটা উঠিয়ে নিয়ে এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে এটাকে রান্না করে নেব। রান্নাটা এতটা সুস্বাদু হয়েছিল আলহামদুলিল্লাহ, একদম অল্প মশলা দিয়ে হাতে বানানো আমার এই মশলাগুলি, এই মশলাগুলি দিয়ে আমি রান্না করছি। শুধু আদা রসুন গরম মশলা বেশ হলুদ মরিচ দিয়ে রান্নাটা করেছি, আর কোনো এমনি কোনো কেনা কোনো ধরনের মশলা নেই। আর লবণ দিতে ভুলেই যাই অনেক সময়, এই লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
নেড়ে চেড়ে ঝোলের পানিটা দিয়ে দিছি। ক্যামেরাটা অফ কর, অন ক্যামেরায় দিতে পারিনি, অফ হয়ে গেছিলো। যাই হোক, এখন এটাকে রান্না করে বলক আসা পর্যন্ত চেষ্টা করব রান্না করা। রান্না করা মোটামুটি বলক এসেছে। এখন মাংসটা, মাংস কলিজা গিলা সব কিছু ভেজে রাখা ওটাকে দিয়ে দিলাম। এখন রান্না করে নিচ্ছি। আরও কিছুক্ষণ সময় বেশি লাগবে না, অল্পতে এই রান্নাটা হয়ে যায়, যেহেতু ফ্রোজেন করা ছিল আমার ডালটা। বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না ভেজে এভাবে করলে একদম এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে। হয়ে গেছে আমার মুরগির মাংস দিয়ে ডাল দিয়ে রান্না। কেমন হয়েছে আজকের রান্নাটা, তোমাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে তো অনেক ভালো লেগেছে। রুটি, পরোটা, লুচি, যে কোনো ভাতের সাথে সব সব সময় এটা খাওয়া যাবে। সকালের নাস্তায় যে কোনো মুহূর্তে খেয়ে নেওয়া যাবে। অনেক মজার এবং টেস্টিকর একটা নাস্তা, সাথে খাওয়া যাবে, ভাতের সাথে খাওয়া যাবে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ মজার একটা রেসিপি।